বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত রাউজান উপজেলার সর্বস্তরের জনগণ, মুসলমান সম্প্রদায়কে আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে রাউজান উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে ফুটবল মার্কা নিয়ে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন এই এলাকার কৃতি সন্তান, একজন স্বনামধন্য সমাজসেবক, গরিবের বন্ধু, অন্যায়ের প্রতিবাদকারী মোহাম্মদ আশরাফুল আলম সুহেল ভাই। সুহেল ভাইকে ফুটবল মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে রাউজান উপজেলাবাসীর সেবা করার সুযোগ করে দিন।
প্রিয় রাউজান উপজেলাবাসী, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে বহু প্রার্থীর মাঝে একজন প্রিয়জন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আশরাফুল আলম সোহেল ভাই। সোহেল ভাইকে ফুটবল মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন।
আশরাফুল আলম সুহেল ভাইয়ের সালাম ও শুভেচ্ছা নিন।
ফুটবল মার্কায় ভোট দিন।
তোমার আমার মার্কা
আশরাফুল আলম সোহেল ভাইয়ের ফুটবল মার্কা।
মা বোনদের বলে যাই,
ফুটবল মার্কায় ভোট চাই।